Welcome to travel journey. Travel জার্নির আর একটি নতুন পর্বে সবাইকে welcome. আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বনলতা রিসর্টের একদম সামনে। বাঁকুড়ার গর্ব এই বনলতা, আর এখানে খাওয়া দাওয়া তো দুরন্ত। তো চলুন ভেতরে যাই আর খাওয়া দাওয়াটা এক্সপ্লোর করি।
হাজার হাজার জনসমাগমের মাঝে হাজার ঘন্টার বনলতার খাবারের খিদেকে আরও একটু অপেক্ষায় রাখার পর অবশেষে পেলাম অর্ডার দেওয়া লোভনীয় সব খাবারগুলো।
দুপুরের বনলতাতে আমাদের আজকে মহাভোজ পুরো হাজির। আর প্রথমে এটা আপনার শুক্তো দিয়েছে, আর সাথে আলু পোস্ত, আর এই ডাল, আর এখানে আপনার মিনিকেটের রাইস। এটা আপনার ভেজ থালি। ভেজ থালি আপনার একশো টাকা আপনার পড়ছে। তো আগে শুক্তো দিয়ে খেয়ে দেখি। আর এর সাথে আমাদের একটা ভেটকির আপনার দই ভেটকি একটা অর্ডার করা হয়েছে, হাফ চিকেন, আর তার সাথে আপনার সর্ষে বাটা বা সর্ষে চারাপোনা। হুম, শুক্তো যেমন একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু এখানে স্বাদটা একটু ঝাল, আর বেগুন, আলু, তার সাথে আপনার কাঁচকলা পর্যন্ত রয়েছে এতে। এই ডাল যে দিয়েছে, ডালটা আপনার মুগ ডাল রয়েছে, আর মুগ ডালের সাথে আপনার আলু পোস্ত, আর সাথে শাল পাতায় পরিবেশন। আর এখানে বনলতাতে আপনার মানে পুরো মহাভোজ চলে দুপুরবেলায়। আর এই সাথে আপনার আমাদের ভাত আবার রিপিট করতে চলে এসেছেন দিদি।
অল্প অল্প।
এই আমি লাগলে নিচ্ছি, আমি লাগলে নিচ্ছি।
আমাকে সামনেটা দেবেন। ব্যাস, আর
ডাল না, শুক্তো লাগবে না। এখানে যে থালি বললাম একশো, আর তার সাথে আপনার এই যে রাইস যদি আপনার রিপিট করে তাহলে আপনার পাঁচ টাকা প্রতি আপনার হাতা হিসাবে চার্জ করছে। আর সাথে ডাল আর সবজি কিন্তু আপনি আনলিমিটেড নিতে পারেন। অল্প করে দিয়ে দিন, ব্যাস ব্যাস।
না লাগবে।
ডালটা একটু মুগ ডাল যেমন বললাম, তার সাথে আপনার একটু হয়তো অড়হর ডাল মেশানো রয়েছে। হুম, মশলা তো নামমাত্র মশলা, পোস্ততে আপনার পোস্তর যে আপনার টেস্ট সেটা পাওয়া যাচ্ছে। হুম, আর সাথে এই লঙ্কা দিয়ে পোস্ত বা ডালে কোনোটাতেই ঝাল নেই, তো সেটা ব্যালেন্স করতে আপনার এই লঙ্কার একটা কামড় দারুণ কিন্তু আনন্দ দেবে এটা। হুম, বনলতার এই রিসর্ট বা এখানে রেস্টুরেন্ট, এটা আলাদা একটা জগৎ। শুধু খাওয়া নয়, এখানে ঘুরতে গেলে আপনার কমসে কম দুটো দিন বরাদ্দ করতে হবে। আর খাওয়া দাওয়ার যা মেনু রয়েছে, মানে আপনি মকটেল থেকে শুরু করে ব্রেকফাস্ট, তারপরে আপনার main course, veg thali, non veg thali, main menu, সবকটা আইটেম আপনি যদি সপ্তাহে মানে বিভিন্ন রকমভাবে ট্রাই করেন, এক সপ্তাহতেও কভার করতে পারবেন না। চারাপোনা বা সর্ষের যে বাটা, এই হচ্ছে তার সাইজ। মাছের সাইজটা তো বললাম, আর এবারে খেয়ে দেখি এই চারাপোনা সর্ষে বাটা। হুম, দারুণ। বনলতায় আসা মানে এই চারাপোনার সর্ষে বাটা, এটা আমি একদমই হাতছাড়া করি না, এটা লিস্টে থাকেই। সর্ষেটা মানে একদম তো খাঁটি, যেটা বোঝা যাচ্ছে খেয়ে, ঝাঁঝটা পাওয়া যাচ্ছে, আর সাথে আপনার একটু লঙ্কা বাটা দিয়েছে, তো হালকা ঝাল লাগছে। এবার এই চিকেন আপনার ঝোল বলেন বা চিকেন কারি, তো এটা ট্রাই করি। এখানে তিন পিস আপনার দিয়েছিল, তো অর্চি এক পিস নিয়েছে, দুটো লেগ পিস আর একটা আপনার সলিড পিস দিয়েছে, মানে হাড় রয়েছে এতে। আর এই হচ্ছে গ্রেভিটা, এই গ্রেভিতে হালকা লেবু, সাদা ভাত, আর তার সাথে এই চিকেনের পিস।
টেস্ট এখানে প্রতিটা খাবারের কিছু আলাদা করে বলার মানে নাম রাখে না। ওই যে চিকেনের ঝোল আর চিকেন, চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। আর এখানে মশলা তো একদম মিহি হয়ে গেছে, আদা রসুন, তার সাথে একটুখানি আপনার হালকা লঙ্কা বেটে দিয়েছে, তো সেটাও আপনার এখানে পাওয়া যাচ্ছে। হুম, আর এই লেবু দিয়ে চিপে আপনার লেবুর রস দিয়ে খেয়ে হালকা একটু টক টক ঝোলের ফ্লেভার আর এই চিকেন, আর এটাকে ব্যালেন্স করতে লঙ্কা, অনবদ্য কম্বিনেশন। শেষ মেনুতে আপনার ভেটকি, দই ভেটকি আপনার ট্রাইটা করে দেখি, আশা করছি এটারও রেজাল্ট একশো একশোই হবে। দই ভেটকিটা আপনার টমেটো, টমেটোর সাথে আপনার পেঁয়াজ, দইয়ের পেস্ট, খাবারের সাথে এখানে আপনার যারা পরিচালনা করছেন যে দিদিরা, তো মেজরিটি কিন্তু আপনার মহিলারাই এখানে পরিচালনা করছেন, মানে খাবার দেয়া থেকে শুরু করে অর্ডার নেওয়া, তো সেই দিকটা কিন্তু এই বনলতার একটা ভালো দিক বলা চলে। সাথে ভেটকি মাছটা একদম ফ্রেশ, আর গ্রেভিটাও সেরকম লেভেলের হয়েছে। খাওয়া দাওয়ার শেষে আপনার পায়েস আর চাটনি, তো পায়েসটা খেয়ে দেখি। খাঁটি দুধ, সম্ভবত এখানকার গরুর যে দুধ হয় তো সেই দিয়ে আপনার আতপ চালের পায়েস, তুলনা নেই কোনো। আর এখানে আপনার আমের চাটনি, কিশমিশ, তার সাথে কুমড়োর বীজ দিয়েছে, অসাধারণভাবে সুন্দর। হুম, দারুণ দারুণ। এতে শুধু একটু পাঁপড় চাই, পাঁপড় হলে জমে যেত ব্যাপারটা। মুখশুদ্ধি শেষে এই বনলতার খাবারের রিভিউ কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানাবেন, লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।